হ্যালো বন্ধুরা গ্রামের রান্না পিয়ালির সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি আজকে হাত মাখা ঘাঁটে কুচু দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো ভিডিওটা স্কিপ করবো না প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইলো এখানে দেখো মাঝেটির সাইজে গাটে কচুগুলো নিয়ে আছে প্রথমে আমি বটি দিয়ে কাটবো আমি বটি দিয়ে কাটছি তোমরা তোমাদের ইচ্ছে মতো কিন্তু কেটে নিতে পারো যেই গাঁটে কচুগুলি একটু বড় সেগুলি একটু মাঝখান থেকে কেটে নেবো আর ছোটো কাচু কচুগুলি কিন্তু একই রকম ভাবে আমি রেখে দেবো দেখো এই কচুটা আমি কচু কেটে তোমাদের দেখাচ্ছে দেখো এরকমই রাখবো এবার আমি একইভাবে সব গাঁটি কচু কেটে নেব এখানে সব গাঁটি কচুগুলো কাটা হয়ে গিয়েছে এবার একটা পাত্রের মধ্যে আমি জল নিয়েছি এর মধ্যে গাঁটি কচুগুলো আমি তিন চারবার পরিষ্কার জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নেব গাটি কচুগুলো তিনবার ধুয়ে নিয়েছে দেখো তিনবার ধুয়ে নেওয়া তো জলটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গিয়েছে আবার একটু জল দিয়ে দিলাম এবার গাটি কচুগুলো একটা থালার মধ্যে নিলাম আমার এখানে অল্প গাটি কচু তাই মাঝারি সাইজের একটা আলু একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছে কারণ আলুটা চন্দ্রমুখী আলু খুব তাড়াতাড়ি গোলা যায় যারা আলুটা পছন্দ করে না তারা আলুটা কিন্তু স্কিপ করতে পারবে অল্প গাটি কচু দেখে এখানে একটা আলু করে নিয়ে নিয়েছে এবার এই জায়গায় আমি এক চামচ আদা কুচি দিয়ে দিলাম তোমরা আদাটা বেটেও নিতে পারো আমি খুব শর্টকাট আজকে রান্নাটা করছি এক চামচ আমি রসুন কুচি নিয়ে নিলাম একটা মাদারি সাইজের পেঁয়াজ বাটার নিয়ে আছি এর সাথে আমি একটা টমাটো গেট করে নিয়ে আছি ইচ্ছা হলো তো আমরা আস্ত টমেটো কুচি কুচি করেও নিতে পারো এবার আমি এই জায়গায় হাফ চামচ জিরের গুঁড়ো নিয়ে আছি হাফ চামচের থেকে একটু কম ধনিয়ার গুঁড়ো নিলাম এবার এই জায়গায় নিলাম লঙ্কার গুঁড়ো তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে লঙ্কার গুঁড়োটা নিয়ে নেবে এর সাথে নিয়ে আছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এটা কিন্তু কোনো ঝালের জন্য না শুধুমাত্র কালারের জন্য একটু কালার সুন্দর হলে যে কোনো তরকারি খেতেও কিন্তু খুব ভালো লাগবে এবার এই জায়গায় নিয়ে নিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিলাম হলুদ এর সাথে আমি নিয়ে নিলাম দুই চামচ সর্ষের তেল এবার সব কিছু গাটি ও আলুর সাথে এভাবে আমি হাতে মেখে নেব। আমরা তো গাঁঠি আলু অনেক অনেক ভাবে খেয়েছি কিন্তু এইভাবে হাতে মাখায় গাঁঠি আলু খেয়েছেন এভাবে হাতে মাখায় গাটি আলু কিন্তু দুর্দান্ত লাগে এখানে কথা বলতে বলতে গাঁটি আলুটা মাখা হয়ে গিয়েছে এবার এইভাবে আমি এক সাইডে রেখে দেব এখন কড়াইয়ের মধ্যে আমি এক চামচ সর্ষের তেল নিয়ে তো খুব বেশি কিন্তু তেলটা নেবো না তেলটা দিয়ে ভালো করে গরম করে নিয়েছে এখন তেলটা চারিপাশে আমি লাগিয়ে নিলাম হলে গাঁটি আলু দিলে কড়াই নিচে দিয়ে লেগে যাবে এবার মেখে রাখা গাটি আলুটা এর মধ্যে নিয়ে নিলাম এখন দেখো থালার মধ্যে অল্প জল লেগে আছে তাই থালাটা থেকে সামান্য একটু জল নিলাম খুব বেশি কিন্তু জল নেওয়ার প্রয়োজন নেই এখন গাটি আলুটা আমি নেড়ে জেরে তিন থেকে চার মিনিট রান্না করে নেব এই সময় অন্যান্য আগুনটা কিন্তু মিডিয়াম টু লো রাখতে হবে কারণ কাঠের উন্নয়নের তাপ কিন্তু একটু বেশি থাকে তাই মিডিয়াম টু লোয়ে এইভাবে রান্না করে নিতে হবে সব কিছু নেড়ে চড়ে মিশিয়ে নিয়েছি এবার এই জায়গায় আমি একটা কাঁচা লঙ্কা নিয়েছি এইভাবে আমি ভেঙে ভেঙে দিলাম যেহেতু আমি কিছু দিনই তাই এইভাবে ভেঙে নিয়েছি এবার এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম এখন আমি ঢাকা দিয়ে চার মিনিট এইভাবেই রেখে দেবো চার মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছি এখানে দেখো কষানো হয়ে গিয়েছে আর তেলও ছেড়ে দিয়েছে এবার একটু নেড়ে জড়ে নেবো নাহলে নিচে দিয়ে ধরে যেতে পারে নিচে দিয়ে ধরে গেলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না আর এইভাবে কষিয়ে নিলে মশলার কাঁচা গন্ধটাও কিন্তু এখানে আর থাকবে না এখানে ভালো করে কষানো হয়ে গিয়েছে এবার এর মধ্যে আমি একটু গরম জল দিয়ে দিলাম অবশ্য তোমরা চেষ্টা করবে একটু গরম জল দিতে গরম জল দিলে ঝোলটা তাড়াতাড়ি ফুটবে আর আলু ও কাটিটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে ঠান্ডা জল দিলে আলু ও কাটিটা শক্ত থাকবে তখন খেতে একদম ভালো লাগবে না এবার ঝোলের সাথে নেড়ে সব কিছু মিশিয়ে নিয়েছে আর খুব বেশি ঝোল দিন কারণ এখানে কষাতে কষাতে আলু ও কাটিটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে আবারও আমি ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নেবো এর মধ্যে কিন্তু পুরো সেদ্ধ হয়ে যাবে চার মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছে এখানে দেখো গাটিয়ে আলুর কালারটা কিন্তু দারুণ এসেছে এবার একটু নেড়ে তেড়ে নিলাম আর একটা গাটি তোমাদের দেখাচ্ছে এই দেখো গাটিটা একদম মোমের মতো সেদ্ধ হয়ে গিয়েছে এবার এই জায়গায় আমি একটু গরম মশলা দিয়ে দিলাম গরম মশলাটা সাথে নেড়ে তেড়ে মিশিয়ে নিয়েছি এখন কিন্তু নামাবো না এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো নাহলে গরম মশলা উগ্র গন্ধ খেতে একদম ভালো লাগবে না এক মিনিট পরে আমি নামিয়ে নিয়েছি আজকে যেইভাবে আমি গাটিটা রান্না করেছি তোমরা যদি সেইভাবে রান্না করা অবশ্যই কমেন্ট করে জানিয়ে খেতে কীরকম হয়েছে নতুন কোনো যে আমার ভিডিওটি দেখতে আসা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকো যাতে এরকম আর নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ